এভাবে ধোঁকাবাজিতে পড়তে হবে দেশ ছাড়ার আগ অব্দি নাকি জানতেনই না মোহাম্মদ আশরাফুলরা। অনুমোদনহীন এশিয়ান লিজেন্ডস লিগ খেলতে গিয়ে এভাবেই বিড়ম্বনায় পড়েছে বাংলাদেশ টাইগার্স। বিসিবির কড়া বার্তায় টুর্নামেন্ট না খেলে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেও পুরো ঘটনায় দলের কোচ হার্শেল গিবস রীতিমতো অবাক হয়েছেন। এখনও নাকি তিনি দলের সাথে যোগ দেওয়ার অপেক্ষায় আছেন। পুরো ঘটনাকেই তিনি বলছেন রসিকতা। ভারতের উদয়পুরে মিরাজ গ্রুপ আয়োজিত এশিয়ান লিজেন্ডস লিগ বিসিসিআই অনুমোদিত নয়, এমন বার্তা দিয়ে গেল 3 মার্চ বিসিবি সহ টুর্নামেন্টে অংশ নেওয়া দেশের সকল ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছিল আইসিসি। বিসিবি থেকে বাংলাদেশ টাইগার্সের ক্রিকেটারদের সতর্কবার্তা দেয়া হলেও আয়োজকরা নাকি তাদের ভুল বুঝিয়েছিল। পরবর্তীতে ভুল বুঝতে পেরে ম্যাচ প্রত্যাহার করেছে তারা। এ প্রসঙ্গে উদয়পুর থেকে দলের আইকন প্লেয়ার মোহাম্মদ আশরাফুল জানান, বিসিসিআই এর অনুমতি নেই, আইসিসি থেকেও নিষেধ করা হয়েছে। প্রতিটি ক্রিকেট বোর্ড থেকে খেলোয়াড়দের চিঠি দিয়েছে না খেলতে, আমরা খেলছি না, কারণ আমাদের দলের 14 জন ক্রিকেটারই বিসিবির সাথে যুক্ত। টুর্নামেন্টের আয়োজকরা জানায়নি বর্তমান ক্রিকেট এবং সংশ্লিষ্ট দেশের ক্রিকেট বোর্ডের সঙ্গে সম্পৃক্ত কেউ খেলতে পারবে না। এই বিষয়টি আমাদের আগে জানালে ভালো হতো। তারা উল্টো বলেছে এনওসি লাগবে না। টুর্নামেন্ট খেলতে বাংলাদেশ টাইগার্স অবশ্য সাউথ আফ্রিকান কোচ হার্শেল গিবসকে নিয়োগ দিয়েছিল। কথা ছিল ভারতের দলের সাথে তিনি যোগ দেবেন, তবে তিনি ভারতে যাওয়ার আগেই টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নেয় বাংলাদেশ। তবে পুরো ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন এই কোচ। নিজের এক্স হ্যান্ডেলে সোমবারের বাংলাদেশ টাইগার্স এবং ইন্ডিয়ান রয়্যালসের মধ্যকার ম্যাচের সূচির ছবি পোস্ট করে ক্যাপশনে তিনি লেখেন, আমাকে বাংলাদেশ দলের কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং এখনও ভ্রমণ পরিকল্পনার জন্য অপেক্ষায় আছি। রসিকতা। টুর্নামেন্ট খেলতে গিয়েও এভাবে প্রতারিত হয়ে দেশে ফেরার ঘটনা হার্শেল গিবসের মতোই দেশের ক্রিকেট ভক্তদের মনেও হাস্যরসের সৃষ্টি করেছে। পুরো ঘটনা 2008 সালের ইন্ডিয়ান ক্রিকেট লিগের কথাই বারবার মনে করিয়ে দিচ্ছে। Tanzim Oishi, BDCricTime.